গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে অনেক দিন পর অনেক সকাল সকাল ঘুম থেকে উঠলাম। তো এখন বাজে হচ্ছে হলো 7:30 মতো। তো ঘুম ভেঙে গেল, উঠে গেলাম। উঠে যাওয়ার পরে তারপরে ভাবলাম যে আজকে যখন তাড়াতাড়ি উঠেই গেছি তাহলে হচ্ছে হলো তোমার একটু ঘরদোরটা আমি গুছিয়ে নিই, বিছানাটা তুলে নিই, তো তাহলে দিদির কিছুটা রিলিফ হবে। তো সেটা ভেবেই তার জন্য আগে হচ্ছে হলো তোমার ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে নিয়ে চেঞ্জ করে রেডি হয়ে নিলাম। আসলে যেহেতু শীতকাল বুঝতেই পারছো, শীতের ড্রেস না পরে নিলে ঘুম থেকে উঠে খুবই ঠান্ডা লাগে। তো তার জন্যে ভাবলাম যে আগে ড্রেসটা চেঞ্জ করে নিই। তো চেঞ্জ করে নিলাম, নিয়ে এখন শীতের পোশাকগুলো সব পরে নিলাম, নিয়ে তারপরে এখন কাজ শুরু করলাম। তো দেখো, এখানে হচ্ছে হলো প্রথমে আমি বিছানাটা তুলে নিলাম। আর এখন শীতকালের বিছানা মানেই বুঝতে পারছো কাঁথা কম্বল, তো সেগুলোকে ভাঁজ করে নিতেই অনেকটা টাইম চলে যায়। তো অবশ্য যেহেতু আমি করি না, এগুলো আমার দিদিই করে দেয়, বাট আজকেই আমি একটু করলাম। তো সেটাই তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ারও করে নিই। তো দেখো, বিছানাটা কিন্তু আমার তোলা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হচ্ছে হলো এই যে জানলাগুলোও খুলে দিচ্ছি। আর তোমরা হয়তো ক্যামেরাতে দেখছো বাইরেটা অনেকটা আলো আলো দেখাচ্ছে, বাট অতটাও কিন্তু আলো নেই, বাইরেটা পুরো মেঘলা মেঘলা মতো ওয়েদার। তো একটু বেলার দিকে একটু রোদ উঠেছিল, না হয়তো সকালে, আর বিকেলের দিকেও পুরো একদম মেঘলা মতো। আর এখন রাতে আমি তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিচ্ছি। এখন রাতে বাইরে তো পুরো কুয়াশায় পুরো অন্ধকার একদম, মানে কিছুই দেখা যাচ্ছে না এপার থেকে ওপার এরকম টাইপের। তো সেটাই বললাম তোমাদেরকে। তো দেখো, এখানে কিন্তু আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেল। তারপরে ঘরদোরটা গুছিয়ে নিয়ে এখন আমি ঘরটা ঝাড় দিতেও শুরু করে দিয়েছি। তো ঘরটা ঝাড় দিয়ে নেবো, ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি ঘরটা মুছেও নেব, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। এখান থেকেই আমি আমার ব্লগটি শুরু করলাম। তো চলো আবার পরে দেখা করছি। তো তোমরা দেখতে থাকো ব্লগটি, আশা করি তোমাদের আজকের ব্লগটি খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, ঘরটা ঝাড় দিয়ে মুছে নিলাম, তোমরা তো দেখলে। তো তারপরে চলে এসেছি এখন যে কালকের ভিজে জামা প্যান্টগুলো আছে, তো সেই জামা প্যান্টগুলোই এই যে ছাদে মেলতে চলে আসলাম। আসলে এখন একটু রোদ্দুর রোদ্দুর উঠছে হালকা হালকা, তো ছাদে দিয়ে যাই, পরে দিদি দুপুরের দিকে তুলে দেবে। তো তার জন্যই এগুলো ছাদে মেলে দিলাম। যেহেতু কালকে চান করেছিলাম, তো সেগুলোই ঘরে যেহেতু মেলা থাকে, তো সেগুলোই এখন ছাদে মেলে দিয়ে আসলাম। তারপরে দেখো এখন হচ্ছে হলো তোমার এই যে ঠাকুরের থালা বাসনগুলো মেজে নিচ্ছি এখানে। তো ঠাকুরের থালা বাসনগুলো এখানে মেজে গুছিয়ে রেখে যাব, তাহলে দোকান থেকে এসে আমি পুজোও দিতে পারবো। তার দিদিরও কোনো মানে কাজ থাকলো না, তাহলে আমার ঘরে আপাতত আমি সব কাজগুলোই কমপ্লিট করে নিলাম। তো তার জন্যেই এটা ভেবেই আরও তাড়াহুড়ো করে করছি। আর যেহেতু আমি 8টার দিকে দোকানে যাই, তো অনেকটাই টাইম ছিল, তার জন্যে ভাবলাম যে কাজ যতটা হয় কাজগুলো করে যাই। তো তার জন্যেই কাজগুলো করে নিচ্ছি। তো এখানে দেখো আমার ঠাকুরের থালা বাসনগুলো হচ্ছে হলো তোমার ধুয়ে নিলাম সবগুলো। আর হচ্ছে হলো তোমার বেড কভারগুলো কালকে চেঞ্জ করেছিলাম, তোমরা দেখেছিলে। তো বেড কভারটাও মানে সার্ফে ভিজিয়ে রেখে যাবো ভেবেছিলাম, দিদিকে বলবো যে কেচে দিতে, কিন্তু আর টাইম হয়নি, আসলে 8টা বেজে গেছিলো। তো তার জন্য ভাবলাম থাক তাহলে কালকে বাড়িতে আছি, কালকে আমিই কেচে নেবো ক্ষণে। তো তার জন্য আর ভেজালাম না, যেহেতু একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল তোমাদেরকে বললাম, তার জন্যেই আর ভেজাইনি। তো তারপরে দেখো এই যে সকালে খেয়ে নিয়েছিলাম ভাত, ডাল আর আলু ভাতে ডিমের অমলেট, ঠিক আছে। তারপরে দেখো এখন চলে এসেছি রান্না করতে। তো রান্না হবে পোনা মাছের ঝোল, আদা জিরে বাটা দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করা যাক। তো দেখো ওই যে তোমরা হয়তো সবাই জানো আর সবাই হয়তো এটার সঙ্গে যুক্ত যে এলআইসি জিনিসটা আমিও করেছি। এলআইসি আমার 2009 আমার বাবা একটা আমাকে মানি ব্যাক পলিসি করে দিয়েছিল।
তো সেটাই চলছে 20 বছরের, ওটা মানে হচ্ছে হলো তোমার 29-এ হচ্ছে হলো কমপ্লিট হবে। তো হচ্ছে হলো তোমার এখন যেহেতু 25th চলছে, তো 29-এ ওটা কমপ্লিট হবে, ঠিক আছে। তো হচ্ছে হলো তোমার ওই মানি ব্যাক পলিসি, ওটাতে তোমার ওই 3474 টাকা করে দেওয়া হয়। আর ওটা 4 মাস পর, ওই 4 বছর পর পর তোমার হচ্ছে হলো ওই ইয়ে আছে, ওটা যেহেতু 20 বছরের, হ্যাঁ, আর হচ্ছে 4 বছর পর তোমার হচ্ছে হলো মানে ওর একটা বেনিফিট ওঠে 5,000 টাকা করে। তো এটাই করা হয়, এগুলোই ছিল। তো তারপরে আজকে হচ্ছে হলো আবার ভবিষ্যতের কথা ভেবে একটা পরিকল্পনা নিলাম। তো যেই কাকুর কাছ থেকে আমাদের এলআইসি করা, তো তার কাছ থেকেই হচ্ছে হলো আজকে আরেকটা এলআইসি করলাম। তো সেটা হচ্ছে হলো তোমার মাসে 1000 টাকা করে দিতে হবে। আর হচ্ছে হলো তোমার এটা হচ্ছে হলো তোমার 20 বছরের। তো হচ্ছে হলো আমাকে 1 লাখ টাকা টোটাল দিতে হচ্ছে, আর আমি 20 বছর পর টোটাল পাচ্ছি 4 লাখ টাকা, ঠিক আছে। তো সেটা ভেবেই আমি ভাবলাম ভবিষ্যতের কথা, দেখো কিছু তো বলা যায় না, আজ একরকমভাবে চলছে, কাল কেমনভাবে চলবে, তো তার জন্যে সবারই একটা ব্যবস্থা করে রাখা উচিত, তাই না বলো? তো সেটা ভেবেই মানে করে নিলাম, আর পিছু পা হলাম না। কারণ দেখো একটা টাইমের পরে গিয়ে আমার তো আর মানে কোনো চাকরি বাকরির পয়সা না যে একটা টাইমের পরে গিয়ে পেনশন পাবো। তো এই টাকাটা যদি একটা টাইমের পরে গিয়ে মানে পাই, তখন একটা কাজে লাগাতে পারব। আর যদি নিজে কোনোভাবে মনে করি যে এই টাকাটা আমি হাতে ঘরে রেখে জমাবো, তো কোনো দিনই আমি জমাতে পারব না, ঠিক আছে। তো তার জন্যেই ভাবলাম যে এরকম পরিকল্পনাটা একেবারে খারাপ না, তো তার জন্যে এটা করব বলেই ভেবে নিলাম। তো আজকে সব কিছু ফর্ম টর্ম ফিল আপ করা হয়ে গেছে, তো উনি করে নিয়ে গেছে, মানে কালকে কমপ্লিট করে দেবে। আর জানুয়ারি থেকেই হচ্ছে হলো তোমার তাহলে আমার বিমাটা চালু হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে কিন্তু আমার রান্নাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই যে মাছের ঝোলটা করেছি, আর হচ্ছে হলো তোমার এখানে আজকে সকালে মা রান্না করেছিল হচ্ছে হলো তোমার এই যে গোল পালং শাক, আর হচ্ছে হলো তোমার এইখানে আছে উচ্ছে ভাজা, আর হচ্ছে হলো এখানে আছে ডাল, আর হাঁড়িতে আছে ভাত। তো এগুলোই মা রান্না করেছিল। তো দেখো এখন দুপুরবেলা আমি চান করে চলে এসেছি, এখন বাজে হচ্ছে হলো 3টে মতো। তো তারপরে দেখো এখানে কিন্তু আমার পুজোও দেওয়া হয়ে গেছে। আর আমি কিন্তু আজকে দোকান থেকে এসে বাজারেও গেছিলাম, তো বাজার থেকে এসেই তারপরে চান করে এই যে এখানে পুজো দিয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করতে যাব। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করেও চলে এসেছি। খাওয়া দাওয়া করে এসে এই যে এখন একটু রেস্ট নেব, তার জন্য এখন হচ্ছে হলো বালিশ কাঁথাগুলো পেতে নিচ্ছি, ঠিক আছে। আর খাওয়া দাওয়া করলাম পালং শাক, মাছের ঝোল, ভাত, এগুলোই খাওয়া দাওয়া করেছিলাম। তো চলো বন্ধুরা একটু রেস্ট নিয়ে নিই, আবার পরে দেখা করছি, ঠিক আছে।
তো তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রি 10:30 মতো। তো আমি দোকান থেকে চলে এসেছি। চলে এসে তারপরে হচ্ছে হলো তোমার এই যে ঘরের এই কাজগুলো করতে হবে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে জামা প্যান্ট গেঞ্জি এগুলো সব গোছাতে হবে, এই গেঞ্জিগুলো আলমারিতে তুলতে হবে, তো সেগুলোই তোমাদেরকে বলে দিলাম। আর এই যে এখানে টেবিল, তারপরে এই যে খাটটা ঝেড়ে বিছানা করব, এগুলোই বলছি, ঠিক আছে। আর এই যে এখানে বানিয়েছি হলো egg Maggie, আর একটা ডিমের পোস্ট করেছি। ডিমের পোস্টটা আমি কোনোদিনও খাইনি, আজকেই ফার্স্ট টাইম খাবো, তো তার জন্যে করলাম। তো কেমন হয়েছে সবাই জানিও। আর ম্যাগিটাও কিন্তু ডিম দিয়েই করেছিলাম। এখানে একটা ওই 14 টাকার ম্যাগির প্যাকেট আছে, ওটাই করেছিলাম দুটো ডিম দিয়ে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে।